সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sammo agro র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ সাজেদুল করিম আপনাদের সামনে আজ মালিক সিডের প্রীতম বেগুন নিয়ে কিছু কথা বলবো। এই বেগুনটি উচ্চ ফলনশীল সম্পূর্ণ উন্নত মানের একটি বেগুন। চারাগুলো আমরা উন্নত মানের কোকোপিট দিয়ে তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট সতেজ শিকড়। এগুলা আপনারা যদি জমিতে চাষ করেন অবশ্যই এগুলো থেকে সফলতা অর্জন করবেন। আর যদি ফলনের দিক দিয়ে বিবেচনা করেন, আপনি এখান থেকে ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সাকসেস হতে পারবেন। বেগুনটা একদম উচ্চমানের ফলনশীল দিবে। বাজারজাত যেটা বলে, এখন যদি চারাটা রোপণ করেন জমিতে, আপনি আজ থেকে চল্লিশ দিন পর দেখবেন গাছে ফুল চলে আসবে। ষাট পঁয়ষট্টি দিন থেকে আপনি হারভেস্ট করতে পারবেন। তখন বাজারজাতটা থাকবে একদমই উচ্চমানের বাজারজাত। তাই আপনারা যদি এই বেগুনটা পছন্দ করে নেন, এই চারাটা জমিতে লাগাতে পারবেন। জমিতে লাগালে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনারা আরেকটা জিনিস খেয়াল করতে পারেন, দেখেন আমাদের চারাগুলো একদম সতেজ সবুজ কালার, যেটা বলে বাংলার জমিনে যে সবুজ ঘাস দেখতে পারেন সেরকম দেখেন একদম সবুজ। আপনারা এই গাছ চারাটা জমিতে রোপণ করতে গেলে আপনাদের ব্যয়বহুল খরচ হবে না, আপনাদের আর্থিকভাবে আপনারা অনেকটা স্যাক্রিফাইস পাবেন। এই এই চারাটা জমিতে দেওয়ার পর দেখবেন যে এতটা রোগ হবে না, চারাটা একদম রোগমুক্ত, কীটনাশক খরচ একদম কমে যাবে। আপনারা সব দিক দিয়েই ব্যয়বহুল যে খরচটা সেটা হবে না।